সেজদায় দুই পায়ের গোড়ালি কি মিলিয়ে রাখতে হবে? সেজদায় আমরা যখন যাব তখন আমাদের পায়ের গোড়ালি কি মিলিয়ে রাখবো? কোনো কোনো বর্ণনা থেকে মিলিয়ে বা লাগা রাখার কথাটি আছে, কিন্তু আপনার অন্যান্য অনেক বর্ণনা থেকে সোজা রাখবো বরাবর, সে বিষয়টি কিন্তু পরিষ্কার হয়। আব্দুল্লাহ আল নোমান লিখেছেন, ইন্টারনেটে ব্যবসা কি মুসলমানরা করতে পারবে? ইন্টারনেটে ব্যবসা মুসলমানরা করতে পারেন যদি সেটার আপনার ব্যবহারটা মাল্টিপল ব্যবহার হতে পারে, অর্থাৎ ভালো মন্দ বিভিন্নভাবে ব্যবহার হতে পারে। ধরুন আপনি একটি চাকু বিক্রি করেছেন কারো কাছে, এটা দিয়ে এসে তিনি পেঁয়াজও কাটতে পারেন, তরকারিও কাটতে পারেন, আবার মানুষের শরীরেও সেটি ব্যবহার করে মানুষকে ক্ষতিগ্রস্ত করতে পারেন, আঘাত করতে পারেন, সে সম্ভাবনা আছে। তো ইন্টারনেটের ব্যাপারটা এরকম, ভালো মন্দ সব রকমের ব্যবহারের সুযোগ আছে। এরকম জিনিসের ব্যবহার বা এটা ব্যবসা মৌলিকভাবে নিষিদ্ধ বা হারাম নয় যদি বেশিরভাগ ওইটার ব্যবহার খারাপ ক্ষেত্রেই হয় এবং অনেকটা নিশ্চিত, যেমন ধরুন ডিশ অ্যান্টেনার ব্যবসার ক্ষেত্রে আপনি বলতে পারেন, তাহলে সেক্ষেত্রে সেটি কিন্তু জায়েজ হয় না। বিশেষ করে তাকওয়ার দাবি হলো অন্য কোনো বিকল্প পথে যাওয়া।